আয়া বলছি ডাক দেও।
দেন গো মাছাসিরা, সাগদা মাগদা আছে নাকি? সাগদা মাগদা দেন, ওই কতক্ষণ করে থাকবো, চালাই দেন। আর তো বাড়ি আছে, এটা বাড়িতে তো লাগবো, দেন কিছু।
কেডা গো? হ্যাঁ
চাচা মিয়া, আমরাই গো কানা হয়ে ন্যাংরা হয়ে শাকদার লাগিয়া আসলাম।
কেডা গো? আলামিন না তুমি?
ও চাচা মিয়া, আমি।
তুমি এই ব্যবসা কবে থেকে লইলা? তুমি তো বালা মানুষ, কানা একটা, তুমি হইলা ন্যাংরা, এই ব্যবসা কবে থেকে লইলা গো মিয়া?
এ আল্লাহ চাচা মিয়া, এই ব্যবসার উপরে কোনো ব্যবসা আছে? এই ব্যবসা ক্যাশ সারা ব্যবসা। এই যে দুইজনের রাজের কাম ভরাম দিব কয়টিয়া?
হ্যাঁ, দুইজনের রাজের কাম হলে দিব এক হাজার টাকা।
এক হাজার টিহা।
হ্যাঁ,
আর আমরা প্রতিদিন বারো হাজার, চোদ্দ হাজার, বিশ হাজার টিহা কামাই করি। এই ব্যবসা হয়ে যায়।
ও এই ব্যবসা হইয়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ছাগল হেয়া লগে?
এইটাই তো ব্যবসা, এইটাই তো ব্যবসা।
হ্যাঁ, তো এটা কি, এটা কিভাবে ব্যবসাটা হলো?
এই এই ছাগল, এই ছাগলের দাম কত?
হ্যাঁ, ছাগলের দাম তো কমপক্ষে ছয় সাত হাজার টাকা হইব।
ছয় সাত হাজার টাকা হইতো না?
হ্যাঁ
একজনে যদি ছাগল দেয় দুই হাজার টাকা দিব। এই ছাগলের দুই হাজার টাকা দেখালাম, কানার এনতে কিন না ন্যাংরারে পরে আবার এটা ছাগল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও তাহলে তুমি ছাগল এটা তুমি কিনে আনছো?
ও
ও তাহলে ছাগল তুমি ভাড়ায় ভাড়ায় লয়ে ঘুরো।
বুড়ি,
ও তাহলে ছাগল এটা তুমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনি যদি ওর না ছাগদা দিন, দুই হাজার টাকা ছাগদা দিবাই, এই ছাগল দিবাই, ছাগলের নেতে গানা বেচ চালবো। আপনি দুই হাজার টাকা গানা দিছুন, ছাগল আমি ছাগদা আমার দেওয়া না, আমি ন্যাংরা, তাইলে কিরম ব্যবসাটা মনে করি
হ্যাঁ, ব্যবসা তো এটা বালা ব্যবসায়ী গো। তাহলে তো তোমরা এটা বালা একটা দামদালি ব্যবসা লইছো গো মিয়া। ছাগল মানুষের টানতে না, ছাগল দিয়ে আয়া বেড়ালে শাক দা দিব, বেড়ালে মনে করো বাজার থেকে কিনে আনার হইতেছে না, তোমার টানতে কিনে কানার টানতে কিনে তোমার শাক দা আনলো, শাক দা তোমার মান্যত পুরা হয়ে গেল গা।
না। ন্যাং হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ব্যবসাটাই লইছো তোমরা? ও তে বালা বালা।
এ আলামিন,
তো
হ্যাঁ,
কেডা রে এটা?
আঙ্গর চাচা,
কোন চাচা এটা?
আঙ্গর বাড়ি নে আনলে নুকে দিয়া।
ও
আমি
হ্যাঁ,
এই কে
আমি বেড়াই এই ন আমার জেরে বিয়া দিছি, এটা আমার জি জামাই বাড়ি, এই ন আইছি বেড়াইবা।
এটা কি রে,
ও আবার কন্যা যে এই কথা যে আমরা যে বালা।
ও না না না, কইতাম না কইতাম না, তোমার ব্যবসা তোমরা করো,
মান সম্মান থাকতো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমার যদি কই তা মান সম্মান থাকবো?
না না,
থাকতো না। তোমার ব্যবসা তোমরা চালায় যাও, কয়েকদিনে কোটিপতি হয়ে যাইবা।
হ্যাঁ হ্যাঁ,
না যাও গা বাবা যাও গা, এই আর শাকদা মাগদা কেউ দিত না, যাও গা বাগো।
তাহলে আচ্ছা জায়গা এই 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 কথা আমি কই না জায়গা এরা হেন
ভাই ভাই
হ্যাঁ
জায়গা।
ইজ্জত রান্না আমরা তো বাবা এটা দেখুন না।
হ্যাঁ, যাও গা যাও গা যাও গা যাও গা যাও যাও, তোমরা ছাগল লইয়া ব্যবসা লাগাইছো, শাকদার ব্যবসা ভিক্ষা হরো না, শাকদা তুলো খালি। হ্যাঁ বুঝছি, কি দান্দালে দান্দাল গহিরি গিরি লইছে ব্যবসা।